নমস্কার বন্ধুরা, আজকের একটা বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কয়েকটি বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা আমি ইতিপূর্বে করেছি। তবে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আজকের আপনাকে প্ল্যান শো করার ক্ষেত্রে একটা চমকপ্রদ প্রশ্নের সম্মুখীন হতে হয়। সেই প্রশ্নটির উত্তর আপনাদের অবশ্যই আমি শেয়ার করব। তবে সেই প্রশ্নটির উত্তর জানার জন্য অবশ্যই আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং সম্পূর্ণ দেখার পরেই আপনারা এই হচ্ছে এর গুরুত্ব বুঝতে পারবেন। তবে একটা কথা বলি, আপনারা অবশ্যই ভিডিওগুলো হচ্ছে বিশেষভাবে নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা বিজনেসটা শুরু করছেন কিংবা হচ্ছে শুরু করতে চান, কিংবা হচ্ছে আপনাদের যদি কোনো নতুন কোনো কোম্পানি আপনাদের এই বিষয়টি জানানোর ইচ্ছে প্রকাশ করে বা কোনো সিনিয়র ডিস্ট্রিবিউটরের দ্বারা যদি নতুন কোনো কোম্পানির ক্ষেত্রে আপনারা যদি পরিচিত হন, সেই সুন্দর সুন্দর বিষয়গুলো নিয়ে আপনাদের এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের আমি টপিকগুলো শুরু করেছি। তবে একটা বিষয় আপনাদের বলি, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে বহু প্রশ্নের সম্মুখীন হতে হয় আপনাদের প্ল্যান শো করার ক্ষেত্রে। এবং এই প্ল্যান শোর ক্ষেত্রে আপনারা যেসব বিষয় বা যেসব সমস্যার সম্মুখীন হন, সেই সমস্যার সম্মুখীন বা তার সমাধানের জন্য আমি কয়েকটি বিষয় নিয়ে আমি আলোচনা করছি এবং এই আলোচনা সিরিজটি ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব এবং আমার এই ভিডিওগুলো ধীরে ধীরে আপডেট করতে থাকবো এবং আপনাদের এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে সুন্দর জ্ঞান প্রদান করার ক্ষেত্রে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমার এই যে প্রচেষ্টা তাহলে অবশ্যই সার্থক হবে। তবে একটা কথা বলি, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস প্ল্যান শোর ক্ষেত্রে আপনি যদি নিজে আত্মবিশ্বাস যদি না জাগিয়ে তুলতে পারেন তাহলে কখনোই আপনি বিজনেসে সফল হতে পারবেন না। অবশ্যই আপনারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে মনোযোগ সহকারে এবং আপনি যারা হচ্ছে নিন্দনীয় বা নিন্দা করে তাদের অবশ্যই এড়িয়ে চলুন। এবং আজকের যে প্রশ্ন যেটা, যে বেশিরভাগ ক্ষেত্রে প্ল্যান শো আলোচনার ক্ষেত্রে আপনাকে হচ্ছে একটা বড় মন্তব্য, আপনি যে প্ল্যান শো করতে যান কিংবা হচ্ছে যাদের আপনি প্রোডাক্ট বা শেয়ার করতে যান তাদের মধ্যে একটা ইগো কিংবা এটা হচ্ছে লোক ঠকানো বা ধাপা বা হচ্ছে বাজি বা কিংবা হচ্ছে এটা একটি ফ্রড বিজনেস, এই যে মানুষের মন্তব্য, সেই মন্তব্যটি ক্লিয়ার করার জন্য আপনাদের প্রয়োজনীয় বা উত্তর কী হওয়া উচিত তা অবশ্যই আপনারা এই প্রশ্নের উত্তর সিরিজে অবশ্যই জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি, let's start. আমি যখন এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের ব্যাপারে হচ্ছে জানতে পেরেছি তখনই এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের পূর্বে বিজনেসটি করার পূর্বে আমার কিছু ভুল ধারণা ছিল যে আমরা এমনটা মনে হয়েছিল যে এই স্কিমে হচ্ছে লোকেদের হচ্ছে ফাঁসানো এবং এই ফাঁসানোর ব্যাপারে কিংবা হচ্ছে লোকেদের হচ্ছে ফোর্স দেওয়া এই বিজনেসটিতে। যারা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটি সঠিকভাবে বোঝেন না, সেক্ষেত্রে তাদের এই বিজনেসটি করা বা করানোর ক্ষেত্রে অবশ্যই অসুবিধা হয়। এবং এই যত স্পিকার বা বক্তব্য রাখেন, আমি সবার বক্তব্য শুনতে লাগলাম এবং আমি এই নেটওয়ার্ক মার্কেটিং বিষয়ের ব্যাপারে হচ্ছে, অর্থাৎ স্পিকার বলতে এখানে যে সিনিয়র ডিস্ট্রিবিউটার, যেখানে হচ্ছে বড় বড় সেমিনার কিংবা হচ্ছে হোম মিটিং অ্যাটেন্ড করেন, সেই হোম মিটিংয়ে দেখার পরে আপনার হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের প্রতি একটা আলাদা ধারণা হতে পারে। এবং এই যে কিন্তু সেই সব লিডার্সদের দ্বারা বলা কথাগুলো আমার হচ্ছে তেমন কোনো প্রভাব ফেললো না। কারণ কি জান, যে এই সব লিডাররা একই কথা বলতেন। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখবেন যে এই কথার ফর্মুলাগুলো প্রায়ই একই, কিন্তু এই বিজনেসের একটা নির্দিষ্ট টিপস আছে এবং এই টিপসের ক্ষেত্রে আপনাদের বোঝানো কিংবা হচ্ছে বলার একটা বিশেষ কারণ থাকে। আপনারা সেই কারণগুলো যদি জানতে পারেন কিংবা বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই বিজনেসটি মন দিয়ে করতে পারবেন। এবং এই নেটওয়ার্ক মার্কেটিং এটা বিজনেসটি করার ক্ষেত্রে আমি এটা বুঝতে পারছিলাম না যে ওনারা লোকেদের ঠিক কীভাবে হচ্ছে বোঝানোর চেষ্টা করছেন। অর্থাৎ এই যে নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যানিং কিংবা প্রোডাক্ট প্ল্যানিং কিংবা ইনকাম এবং এই যে এডুকেশনাল সিস্টেমটি থাকে, আপনি যদি কোনো হচ্ছে নতুন মানুষটিকে দেখাতে চান, ওই অন্ধের হাতি দেখার মতো হচ্ছে বিভিন্ন মানুষ হচ্ছে বিভিন্নভাবে আপনাদের এই প্রশ্ন উত্তরের সম্মুখীন হয়। এবং সেই তখনই যখন আমি এটা বুঝতে পারলাম যে ওনারা নতুন কোনো বিজনেসের ব্যাপারে কথা বলছেন, অর্থাৎ যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ব্যাপারে কথা বলছেন, তখন আমার হচ্ছে যে তাদের এই বিষয়টি শোনার পরে আমার খুবই হচ্ছে খারাপ লাগলো। কারণ হচ্ছে কি না, আমার মাথায় তো আগে বেশ কিছু বিজনেসের ব্যাপারে হচ্ছে জানতে বিজনেস পাওয়া ছিল এবং ওনাদের যে ব্যাপারে আমি অধ্যয়নও করেছিলাম, অর্থাৎ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ব্যাপারে। তবুও এই বিজনেসের ব্যাপারে আমি আগ্রহী হলাম। কারণ হচ্ছে তখন জানা গেল যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের যে এটা যে একটা অর্থ আছে, এই অর্থটি আছে কি না, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস একটা হচ্ছে জালের মতো হচ্ছে হাতে হাত মিলিয়ে কাজ করা। অর্থাৎ আপনি যে রোজ দিন 8 ঘন্টা কাজ করুন কিংবা এর বেশি সময় কাজ করুন, আপনি যখন ম্যান পাওয়ারটাকে ধীরে ধীরে বাড়িয়ে তুলবেন, তখন আপনার হচ্ছে এই বিজনেসটি করার ক্ষেত্রে আপনার সময়টা বেড়ে যাবে। একজন মানুষ যে সময় দিয়ে কাজ করবে, সেক্ষেত্রে যদি বেশি মানুষ হাতে হাত মিলিয়ে কাজ করে, এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সিস্টেম। এবং এই ম্যান পাওয়ারটা আপনাদের বিষয়টি বুঝতে হবে। আপনারা শুধুমাত্র হচ্ছে যে প্রোডাক্ট শেয়ারিং কিংবা হচ্ছে এই প্রোডাক্ট শেয়ারিংয়ের মাধ্যমে ইনকাম হবে, ম্যাক্সিমাম মানুষ এই বিষয়টি হচ্ছে ভেবেই হচ্ছে কিন্তু নেগেটিভ উত্তর দেন কিংবা তার পরিবারের কাছ থেকে একটা নেগেটিভ মন্তব্য পান এবং তারা হচ্ছে এই বিজনেসটি করার ক্ষেত্রে পিছিয়ে পড়ে। এবং এই যে একে অপরের প্রতি যে প্রেম এবং এই সদ্ভাব, এই শব্দ আমাকে হচ্ছে প্রচণ্ড প্রভাবিত করে তুললো। অর্থাৎ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে একে অপরের হচ্ছে যে বন্ডিং কিংবা হচ্ছে যে আত্মবিশ্বাস কিংবা হচ্ছে যে উনি যে নেগেটিভ যদি কোনো প্রশ্নের সম্মুখীন কিংবা উনার মনের মধ্যে যদি কোনো নেগেটিভ ধারণা থাকে, সেই ধারণাগুলো সম্পূর্ণভাবে পাল্টে যায়। এবং এই বিজনেসের ব্যাপারে বেশি করে জানতে পারি যে কি না হচ্ছে পৃথিবীতে সবথেকে সহজ এবং এই সুন্দর বিজনেস হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। আমি যে আপনাকে বলছি যে সুন্দর এবং সহজ বিজনেস, আপনি যখন এই বিজনেসটি করার ক্ষেত্রে উৎসাহী হবেন কিংবা আত্মবিশ্বাসের সঙ্গে এই বিজনেসটি করতে থাকবেন, তখনই আপনার হচ্ছে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস একটি হচ্ছে সুন্দর এবং হচ্ছে সহজ বিজনেস। এবং এতে ফ্রড বা চিটিং করার মতো কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে এখানে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ক্ষেত্রে আপনি যে বিজনেসটি শুরু করার ক্ষেত্রে আপনি কখনোই হচ্ছে কোনো মানি বা টাকার কোনো বিষয় থাকে না, শুধুমাত্র এখানে জয়েনিংয়ের ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি। কারণ আপনি যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটি শুরু করছেন, এই বিজনেসটি শুরু করার ক্ষেত্রে যখন আপনি আইডি কিংবা হচ্ছে একটি স্পন্সরশিপ নেন, সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে জয়েনিং করানো হয় এবং তার হচ্ছে মিনিমাম একটি যে শুল্ক যে নেওয়া হয়, তার সেই শুল্ক মূল্যে হচ্ছে আপনাকে সম্পূর্ণ হচ্ছে প্রোডাক্ট দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার যে জয়েনিংটা সম্পূর্ণ ফ্রি, তা আমার কথার টি শুনে আপনারা বুঝতেই পারছেন। এবং এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং হ্যাঁ, ব্যাঙের ছাতার মতো জায়গায় জায়গায় গজিয়ে থাকা পিরামিডের মতো লোকেদের থেকে বাঁচা উচিত। তবে আপনারা নেটওয়ার্ক মার্কেটিং বা বিজনেসের ক্ষেত্রে যখন বহু হচ্ছে আপনাদের আমি বললাম যে বহু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস মার্কেটে এসেছে, তবে আপনাদের সঠিক হচ্ছে কোম্পানি কোনটা এই আগের ভিডিওতে আপনাদের সামনে আমি আলোচনা করেছি। এই যে বিষয়গুলো যে ফ্রড যে হচ্ছে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বিভিন্ন কোম্পানিগুলো বিষয় সম্বন্ধে অবশ্যই আপনারা সচেতন যদি থাকেন তাহলে অবশ্যই এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটি অবশ্যই হচ্ছে সুন্দর ব্যবসা এবং এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আগামী দিনে আপনার হচ্ছে ইনকাম হচ্ছে আনিয়ে দিতে পারে এবং আপনার ফ্যামিলিকে সুরক্ষিত করতে পারবে। এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ব্যাপারে আপনাদের একটি সুন্দর কথা বলি যে এই দুনিয়াতে কম মূলধনে যদি কোনো ব্যবসা ব্যবসা থেকে থাকে তাহলে সেটা হচ্ছে কি না হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। এবং এই নেটওয়ার্ক এর দ্বারা অত্যন্ত স্বল্প পুঁজি লাগিয়ে হচ্ছে বিরাট বিরাট বড় পুঁজিপতি হওয়ার হচ্ছে স্বপ্ন আপনি দেখতে পারেন। কারণ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস হচ্ছে মেন পাওয়ারের বিজনেস এবং আপনি হচ্ছে বিজনেস শেখা এবং শেখানোর মধ্য দিয়ে আপনি এই যে প্ল্যান শো কিংবা এর যে কতগুলো সিস্টেম জানার মধ্য দিয়ে আপনি হচ্ছে ইনকামটি করতে পারেন। এবং এই বিজনেসে আগামী দিনে আপনার হচ্ছে ঘুমিয়ে থাকা অনেকগুলো স্বপ্ন হচ্ছে জীবনে পূরণ হতে পারে। আপনি যে দৈনন্দিন জীবনে যে না পাওয়ার ইচ্ছাগুলো যে আপনি পোষণ করে রাখেন, সেই যে ইচ্ছাগুলো আপনার সম্পূর্ণ পূরণ হতে পারে এবং আপনি একটা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই হচ্ছে টাইমলাইনে শেয়ার করবেন। ধন্যবাদ।